হবে। প্রধানত চারটি পথের কথা আমরা জানি: জ্ঞান যোগ, ভক্তিযোগ, রাজযোগ, কর্মযোগ। কর্মযোগটা কি? কর্মযোগ হচ্ছে যে কর্মের দ্বারা নানান কর্ম, আমরা যা কিছু কর্ম করি সে কর্মকে পুজো জ্ঞানে করলে আমাদের চিত্তশুদ্ধি হয়। শুদ্ধ চিত্তে আমরা ঈশ্বরকে লাভ করতে পারি। দ্বিতীয় পথ হচ্ছে কি? রাজযোগ। আমাদের মন হচ্ছে অত্যন্ত চঞ্চল। মনটাকে বলা হয় সর্ষের পুটলির মতো। সর্ষের পুটলি যদি কোনো রকমে খুলে যায়, তাহলে সর্ষে দানাগুলো গড়াতে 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 এত দূর গিয়ে পৌঁছায় যে তাকে এক একটা কুড়িয়ে আনতে আমাদের অনেক সময় যায়। তো সেই মনটা হচ্ছে সেরকম সর্ষের পুটলির মতো, একবার যদি চারদিকে ছড়িয়ে যায়, সেই মনকে একাগ্র করা সম্ভব হয় না। আর মন যদি একাগ্র না হয়, তাহলে আমাদের ঈশ্বর লাভ হয় না। সমস্ত মনটাকে গুটিয়ে এনে একাগ্র চিত্তে ভগবানকে ডাকতে হয়। আর হচ্ছে কি না জ্ঞানযোগ, বিচার করা, শুদ্ধ বুদ্ধির দ্বারা নেতি নেতি বিচার করে ঈশ্বর এই নয় ওই নয়, এইভাবে নেতি নেতি বিচারের দ্বারা তাকে জানা। আর হচ্ছে কি না ভক্তি, ভক্তির দ্বারা তাকে আরাধনা করা। এই ভক্তি কিভাবে হয়? না, ঈশ্বরকে মন প্রাণ দিয়ে ভালোবাসলে ঈশ্বরের প্রতি ভক্তি জাগে। বিষয় আসক্ত মন তার প্রতি তাকে ভালোবাসতে জানে না, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হয়। ঈশ্বর কি চান? তিনি কি চান যে কত দামি মিষ্টি দিয়ে তাকে আমরা পুজো করছি? তিনি কি চান কত ভালো ভালো ফুল দিয়ে আমরা তার পুজো করছি? তিনি কি চান কত উৎকৃষ্ট মানের ফল দিয়ে আমরা তাকে পুজো করছি? পুজো করছি ঠিকই, কিন্তু ঈশ্বরকে কি সত্যিকারে ভালোবাসি? নানান কামনার দ্বারা আমরা তাকে পুজো দিয়ে থাকি, তুমি আমার এই করো, ওই করো, সেই করো।
এই কামনা বাসনার দ্বারা তাকে আমরা কামনা বাসনা লাভ করার উদ্দেশ্যে তার আরাধনা করে থাকি। তবুও গীতায় ভগবান বলেছে যে আমার ভক্ত চার প্রকারের: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী। আর্ত অর্থাৎ যারা বিপদে পড়ে তাকে ডাকে, তাকে বলে আর্তভক্ত। অর্থার্থী যারা ঐহিক সুখ লাভের জন্য তাকে ডাকে, তারা হচ্ছে অর্থার্থী। যারা হচ্ছে অনেক কিছু জানবার জন্য তাকে ডাকে, তাকে বলা হচ্ছে জিজ্ঞাসু। আর জ্ঞানী মানে যে তার স্বরূপে মিলিত হয়ে যাওয়া, সেই সৎস্বরূপ এক ঈশ্বর, তিনি নিজেকে নানানভাবে প্রকাশ করেছে, আমি তার অংশ বা আমি সেই, আমার অস্তিত্ব নেই, তুমিই সেই। এইভাবে কি করা না তার সঙ্গে মিলিত হয়ে যাওয়া জ্ঞানী ভক্ত। তো ভগবান কি দেখেন? মন দেখেন। শ্রীরামকৃষ্ণ কথামৃতে একটি ভারী চমৎকার গল্প বলেছেন। দুই বন্ধু রাস্তা দিয়ে যাচ্ছে। তো এক বন্ধু দেখছে, দুইজনেই দেখছে, একজন ভাগবত পাঠ করছে। তার মধ্যে একজন বলছে, চলো তো একটু ভাগবত শুনি। আর একজন বন্ধু বলছে, ভাগবত শুনে কি হবে, বরং চলো আমরা একটু বেশ্যালয়ে যাই, একটু ফুর্তি করি। দুজনের মত বৈধ হলো। একজন গেল ভাগবত শুনতে, আর একজন গেল বেশ্যালয়ে। যে ভাগবত শুনতে গেছে, কিছুক্ষণ শোনার পরে তার মনে বিরক্তি এসেছে, ছি ছি, বন্ধু আমার কত ভাগ্যবান, বেশ্যালয়ে কত আমোদ ফুর্তি এই সমস্ত করছে, আর এ কি ব্যাড় ব্যাড় করে বকছে, আমি কি না এইখানে বসে রয়েছি। আহা, বন্ধু আমার সেখানে কত আমোদ আহ্লাদ করছে। আর যে বেশ্যালয়ে গেছিল তার মনেও ধিক্কার এসেছে, ছি, শতধিক, বন্ধু আমার কত হরি কথা শুনছে, আহা বন্ধু কি ভাগ্যবান রে, আমি এমনই ছি, আমি কিনা নোংরা কাজে বেশ্যালয়ে এসেছি। দেখুন, ও ভাগবত শুনছিল ঠিকই, মনটা কোথায় আছে? বেশ্যালয়। আর যে বেশ্যালয়ে ছিল তার মনটা কোথায়? না ভাগবতের কাছে। দুজন যখন মারা গেল, যে বেশ্যালয়ে ছিল তাকে নিয়ে গেল বিষ্ণুদূতে, আর যে ভাগবত শুনছিল তাকে নিয়ে গেল যমদূতে। কেন না মন তো তার বেশ্যালয়ে ছিল, মন তো ভাগবতে ছিল না। শুধু এখানে থাকলে কি হবে, মনে মনে বেশ্যালয়ের আমোদ প্রমোদ ভোগ করছিল। আর যে বেশ্যালয়ে ছিল সে কি করলো না, তার মন ছিল ভাগবতের কাছে, বিষ্ণু চিন্তায় ছিল। তাই ভগবান কি করলেন না, তাকে নিয়ে গেল। সেরকম আরেকটি সুন্দর গল্প আছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে মৃগয়া করতে গেছেন। অর্জুন তৃষ্ণার্ত হয়ে পড়েছে। জলের সন্ধান করতে করতে একটা স্বচ্ছ সরোবর দেখতে পেল, কাঁচের মতো স্বচ্ছ জল, কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে, অপূর্ব মনোরম দৃশ্য। অর্জুন এতটাই তৃষ্ণার্ত, সে কাউকে জিজ্ঞাসা না করে সে জল পান করতে শুরু করেছে। ওই সরোবরের যিনি পাহারাদার ছিলেন তিনি তেড়ে এসেছেন, কে আপনারা, আমাকে জিজ্ঞাসা না করে আপনারা জল পান করছেন? তখন অর্জুনের মনে একটু এ এসেছে, জানো আমি কে? আমি তৃতীয় পাণ্ডব, জানো? তখন বলছে, হতে পারেন আপনি তৃতীয় পাণ্ডব, আমি এই সরোবরের চৌকিদার, আমাকে জিজ্ঞাসা না করে আপনারা জল খাচ্ছেন আর বলছেন কি আমি তৃতীয় পাণ্ডব, একবার জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেন না? তো ভগবান বলল কি, ঠিক আছে, তোমার মালিককে বলো তারও যেন আরও ঐশ্বর্য বৃদ্ধি হয়, আরও যেন সে ভোগ ঐশ্বর্যে পরিপূর্ণতা লাভ করে। এবার এক বৃদ্ধ গয়লার বাড়িতে ভগবান অর্জুনকে নিয়ে গেছেন। এই গয়লার হচ্ছে কিচ্ছু নাই, একটি গরু মাত্র সম্বল, তার দুধ বিক্রি করে সংসার চালায়। ভগবান এসেছে, একটা ছেঁড়া কাঁথা পেতে দিয়েছে ভগবানকে বসতে দেওয়ার জন্য, আর ভাঁড়ে করে একটু দুধ এনেছে, আর কি দেবে, তার তো আর দেওয়ার কিছু নাই। ভগবান একটু খেয়ে বলছে, অর্জুন তুমি এই দুধটা খাও, তোমার খুব ভালো লাগবে। তো অর্জুন দুধ পান করার পরে বলছে, একে কিছু আশীর্বাদ করুন। বলছে ওর গরুটা মরে যাক। অর্জুন আঁতকে উঠেছে, ও আমাদের অপমান করলো, তাকে আরও ঐশ্বর্য দিলেন, আর এর গরুটাই সম্বল, গরুটা কেটে চাইছেন। বলছে শোনো অর্জুন, ওরা ঐশ্বর্য পাবে কিন্তু আমাকে পাবে না। আর এর গরুটা আছে বলে দুয়ানা মন দিয়ে গরুটার উপরে রেখেছে দুয়ানা মন, আমাকে 14 আনা মনে ডাকছে। ওর গরুটা কেড়ে নিলে 16 আনা মনে আমাকে ডাকবে, আমাকেই পাবে।
আর একটি সুন্দর গল্প মহাভারতে আছে। ভগবান এসেছেন বিদুরের আমন্ত্রণে। দুর্যোধনের রাজভোগ উপেক্ষা করে বিদুরের খুদ পিঠে খেতে এসেছেন। ভক্ত মানুষ, তার জিনিস যে অমৃত, অহংকারী মানুষের জিনিস তো বিষাক্ত, কালিমালিপ্ত। এবং বিদুরের স্ত্রী এত ভাবে গদগদ যে তিনি ভগবানকে কলা খাওয়াতে যাচ্ছেন, খোসা ছাড়িয়ে কলাটা ফেলে দিয়ে খোসাটা ভগবানের মুখে তুলে দিচ্ছে, আর ভগবান সেই খোসাটাই খাচ্ছেন। তাহলে চিন্তা করুন, ভগবান কি দেখেন? আমাদের মন দেখেন। কাজে কাজে যদি 16 আনা মন নিয়ে তাকে ডাকতে পারি, তাহলে তিনি আমাদের কৃপা করেন। তাকে লাভ করাই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য।